তুমি যদি জুবায়েদকে না মারো তাহলে তুমি আমাকে পাবা না, এমন শর্ত জুড়ে দিয়েছিলেন প্রথম প্রেমিকের কাছে প্রেমিকা বর্ষা। দর্শক, গেল আটচল্লিশ ঘন্টা যাবৎ আপনারা সকলে জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যার যে চাঞ্চল্যকর রহস্য আজকে এটা প্রকাশ হয়েছে। সকলের কাছে মনে হচ্ছে যেন মিন্নি, নয়নবন্ড এবং রিফাত শরীফের যেই ঘটনা ছিল তারই আরেকটা ভার্সন, তবে ওইটা ছিল বিবাহিত, এটা হচ্ছে অবিবাহিত। একই সঙ্গে জুবায়েদ এবং মাহির দুইজনের সাথেই প্রেমের সম্পর্ক রক্ষা করছিল বর্ষা। কিন্তু ঘটনার প্যাচ কোথায় লাগলো? প্রথম প্রেমিক হচ্ছে মাহির, তাহলে জুবায়েদ কিভাবে ঢুকলো? নিশ্চয়ই অনেকে প্রশ্ন। তো আজকে আমাদের ডিএমপির মিডিয়া সেন্টার থেকে এই বিষয়ে একটা স্পেসিফিক বক্তব্য এসেছে আমাদের অতিরিক্ত police commissioner crime and অপারেশনসের S N Mohammad Nazrul ইসলামের পক্ষ থেকে। পুলিশ বলছে বর্ষার টিউশনি মাস্টার ছিল জুবায়েদ, দেখতে যথেষ্ট সুন্দরী। তো ছাত্রীর প্রেমে পড়েছিলেন জুবায়েদ, সেখান থেকে প্রস্তাব এবং বর্ষারও জুবায়েদ স্যারকে ভালো লাগতো। সেখান থেকে শুরু হয় part two. But part one হচ্ছে জুবায়েদের আগে মাহিরের সাথে তার প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল। তো বেশ কিছুদিন পরে মাহিরের বিষয়টা এবং জুবায়েদের বিষয়টা কনফ্লিক্ট আকার ধারণ করে। একটা পর্যায়ে দুজনের সাথে এই সম্পর্কের যখন টানাপোড়েন তৈরি হয় তখন মাহিরের সাথেই এই সম্পর্কের ব্রেকআপ করে ফেলেছিল বর্ষা। কিন্তু কিছুতেই মাহিরকে ভুলতে পারছিলেন না বর্ষার। এ নিয়ে জুবায়েদের সাথেও মাঝে মাঝে বিষয়টা নিয়ে ঝগড়াঝাটি হতো। একটা পর্যায়ে কিছুদিন পর বর্ষা তার আগের বয়ফ্রেন্ড মাহিরের কাছে যায় এবং সে জানায় যে জুবায়েদকে তার ভালো লাগে না, তার জীবনে মাহিরকেই দরকার। তবে একটা শর্ত এবং পরিকল্পনা তখন তৈরি হয় যে জুবায়েদ যদি বেঁচে থাকে তাহলে এটা তার জন্য কষ্টকর। আর আবেগী প্রেমিক মাহিরও সেই পরিকল্পনার ফাঁদে পা দেয়। তখন জুবায়েদকে হত্যার পরিকল্পনা করে বর্ষা এবং মাহির। এমনকি সে মাহিরকে বলে, জুবায়েদকে না মারলে তুমি আমাকে পাবা না। পঁচিশ সেপ্টেম্বর জুবায়েদকে শেষ করার নীল নকশা প্ল্যান পরিকল্পনা সম্পূর্ণ কমপ্লিট হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে জুবায়েদকে এই যে যেভাবে শেষ করা হলো, পুরা ঘটনার সশরীরে প্রত্যক্ষ সাক্ষী হচ্ছে বর্ষা। পুলিশের বক্তব্য নিজের থেকে এই বিষয়টাকে অবলোকন করেছে। আর সেজন্য নতুন দুটি সুইচ গিয়ার চাকুও কিনা হয় এবং সেগুলো দিয়েই এলোপাতাড়ি হামলা চালিয়ে জুবায়েদকে শেষ করা হয়। পুলিশ বলছে যে এই ঘটনা একটা ত্রিভুজ প্রেমের ঘটনা, যেটা আলোচিত মিন্নির ঘটনার মতোই। গত পঁচিশে সেপ্টেম্বর মাহিরের সাথে এই পরিকল্পনা করার পরেই এটাকে বাস্তবায়ন করা হয়।
আর টোটাল বিষয়টার মূল মাস্টার মাইন্ডই হচ্ছে বর্ষা, এবং সে সামনে থেকে পর্যবেক্ষণ করেছে। এরপরে সিসিটিভি ফুটেজ সহ নানান সংযুক্তি এখানে কানেক্টেড হলো। এটা পুলিশের ভাষ্য। আজকে আমরা গণমাধ্যমের বরাত থেকে যতটুকু জানতে পারলাম। বাট প্রথমে মনে হয়েছে এটা পলিটিক্যাল কোনো ঘটনা, এটার পিছনে হয়তো কোনো রাজনৈতিক দলের ইন্ধন থাকতে পারে, কিন্তু দিন শেষে প্রায় একচল্লিশ ঘন্টা পর এটা নিয়ে মামলাও হয়েছে আর আমরা এই তথ্য জানতে পারলাম। যাই হোক, নিশ্চয়ই এটা নিয়ে যে জনমনে প্রশ্ন ছিল আসল ঘটনাটা আসলে কি, আপনারা অবগত হয়েছেন। ভালো থাকুন।